জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল এগারোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সোমবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা আট মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা কুড়ি মিনিটে। চতুর্থী স্থায়ী থাকছে রাত্রি বারোটা এক মিনিট পর্যন্ত। পূর্ব ফল্গুনী নক্ষত্র রাত্রি সাতটা চোদ্দ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ অষ্টত্রী মঙ্গলের ও বিংশতি সূক্ষ্মের দশা। রাত্রি সাতটা চব্বিশ মিনিট পর বিংশতি রবির দশা। রাত্রি একটা আটত্রিশ মিনিট পর কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধবর্ণ। মৃত্যুর ক্ষেত্রে দোষ নেই। রাত্রি সাতটা চোদ্দ মিনিট পর দীপার দোষ। যাত্রা শুভ, পূর্বে নিষেধ। রাত্রি সাতটা এগারো মিনিট পর উত্তরেও নিষেধ। রাত্রি আটটা পঁচিশ মিনিট পর নৈঋতে অগ্নিকোণ নিষেধ। রাত্রি বারোটা এক মিনিট পর পূর্ব পূর্বে উত্তরে নিষেধ। শুভকর্ম নেই। তিথি অনুযায়ী চতুর্থীতে মূল্য খাওয়া উচিত নয়। সোমবার চুল দাড়ি নখ কাটা শুভ। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।